আপনার রেশন কার্ডের নাম ভুল রয়েছে বা আপনার রেশন কার্ডে আপনার ডেট অফ বার্থটি ভুল রয়েছে বা মিসিং আছে বা আপনার গার্জেনের নাম কি ভুল রয়েছে আপনার রেশন কার্ডে, এগুলো ঠিক কিভাবে করবেন? মাত্র 2 মিনিটের মধ্যে আপনার নিজের মোবাইল ফোন থেকেই কিন্তু আপনার রেশন কার্ডের সমস্ত সংশোধন করতে পারবেন। তো কিভাবে সংশোধন করবেন সেটি জানার জন্য আজকের এই ভিডিওটি কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন, নইলে পরেই আপনি নিজে এই কাজটি কখনোই করতে পারবেন না। তো স্টেপ বাই স্টেপ স্কিপ না করেই আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেন, নিজের ফোন থেকেই কিন্তু আপনি আপনার রেশন কার্ডটি সংশোধন করতে পারবেন মাত্র 2 মিনিটের মধ্যে।
মাত্র 2 মিনিটের মধ্যে আপনার রেশন কার্ডের নাম, বাবার নাম ও জন্ম তারিখ সংশোধন করার জন্য আপনাকে একটি কাজ করতে হবে। এই ভিডিওটা পুরোপুরি আপনাকে দেখতে হবে। স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে কিভাবে আপনি নিজের মোবাইল থেকেই মাত্র 2 মিনিটের মধ্যে আপনার যে কোনো ration card নিজেই সংশোধন করতে পারবেন বাড়িতে বসে। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইলের যে কোনো একটা সার্চ বার খুলে নিতে হবে বা ক্রোম ব্রাউজারটা আপনি খুলতে পারেন। আমি এখানে আপনাকে ক্রোম ব্রাউজার খুলে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজার খোলার পরে এই যে সার্চ বারটা আছে, এই সার্চ বারে আপনি সার্চ করবে এখানে ফুড সাপ্লাই। ফুড সাপ্লাই লিখে সার্চ করলেই প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটি অপশান চলে আসবে। এখানে দেখবেন সবথেকে উপরে যে লেখা রয়েছে সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে আপনাকে ক্লিক করতে হবে, আদারওয়াইজ আপনি কোথাও ক্লিক করবেন না। সিটিজেন্স হোমে ক্লিক করার পরে আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখবেন যে রেশন কার্ড রিলেটেড কর্নার একটি অপশান রয়েছে, এই রেশন কার্ড রিলেটেড কর্নারে আপনাকে ক্লিক করতে হবে। আবার আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন সেলফ সার্ভিস বলে একটা অপশান পেয়ে যাবেন। এই সেলফ সার্ভিসে আপনি ক্লিক করবেন। ভিডিওর মাধ্যমে যা যা বলা হচ্ছে সেরকম ধরনের আপনি যদি সব স্টেপ বাই স্টেপ করতে থাকেন তাহলে নিজের মোবাইল থেকে কিন্তু 2 মিনিটের মধ্যে আপনি আপনার বাড়ির ration card সংশোধন করতে পারবেন। তো এর জন্য আপনার যে লাগবে প্রয়োজনীয় জিনিসপত্র সেটি হলো আপনার একটি ration card ও আধার কার্ড। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্ত থাকা বাধ্যতামূলক। তো এইখানে আসার পরে দেখবেন যে এখানে একটা স্যারেন্ডার বলে অপশান রয়েছে। আবার নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখবেন যে রেশন কার্ড স্যারেন্ডার, আবার নিচে যাবেন, এখানে দেখবেন শিফট টু ফ্যামিলি। আপনি যদি চান এখান থেকে আমি ফ্যামিলি আলাদা করব তাহলে আপনি ফ্যামিলি আলাদা করতে পারেন। তারপরে eKYC, কারো যদি eKYC করতে হয় তাহলে eKYC অবশ্যই করবেন। তারপরে নিচে দিকে দেখবেন একটি ডাউনলোড বলে অপশান রয়েছে। ডাউনলোডের নিচেই দেখতে পাবেন রেস্টিফাই। এই রেস্টিফাই বা আপডেট এখানে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার বাড়ির রেশন কার্ডটি আপডেট করতে পারবেন। এখানে রেশন কার্ড নাম্বার দিয়ে এখানে আপনি ration card নাম্বার দেবেন, আপনার ration card যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে আপনাকে দেখার জন্য একটি ration card নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই কাজটি করবেন। ration card নাম্বার দেওয়ার পর সার্চ অপশানে সার্চ করলেই পরে আপনার কাছে এরকম ধরনের অপশান চলে আসবে। এখান থেকে আপনি যা যা ঠিক করতে চান সেই সেই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি চান আমি নাম সংশোধন করব বা বয়স চেঞ্জ করব বা জেন্ডার বা গার্জেন নেম বা অ্যাড্রেস, আপনি চাইলে 4টাতেই ক্লিক করতে পারবেন। 5টাতেই ক্লিক করে আপনি একবারেই কাজ করতে পারবেন। এখানে এবার টিক মার্কে আপনাকে ক্লিক করতে হবে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপি এখানে বসিয়ে আপনি সাবমিট করলেই আপনার কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আপনার রেশন কার্ডটি সঙ্গে সঙ্গে 2 মিনিটের মাধ্যমে হয়ে যাবে। এরপরে আপনি চাইলে রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন।
Hello guys, my name is Nawaz Sharif and welcome to my YouTube channel technical Bhaijaan. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু শিক্ষামূলক ভিডিও আমরা আপলোড করতে থাকি। এরকম টেক সমাধান ভিডিও কিন্তু পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।